আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 400 টাকা থেকে থ্রি পিসের হিউজ রেডি ড্রেস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। 400 টাকা থেকে 800 হাজারের মধ্যে পাবেন, ঠিক আছে? এটা এখানে বাটন দেওয়া জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, এগুলো সম্পূর্ণ অনলাইন কালেকশন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, নিচে প্যানেল দেয়া। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু 650 টাকা, পাইকারি প্রাইস।
650 টাকা। আচ্ছা, এগুলো একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস 650। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন দিচ্ছে, তাই না? প্রাইস থাকবে 650 টাকা।
হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, কালারগুলো দেখাই। গ্রাউন্ডের ভিতরে কয়েকটা ডিজাইনই দেখাবো, বাট প্রাইস থাকবে 650 করে। আচ্ছা, খুব সুন্দর একটা ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, নিচে হচ্ছে সম্পূর্ণ কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 650।
650।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে এটা তিনটা কালার।
তিনটা কালার। ওকে, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, প্যানেল দেওয়া আছে। প্যান্টটা থাকবে প্লাজো কাট, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? ওড়নাটা থাকবে সিল্কি কটন, তাই না? এটা সিল্কি কটন, 1000 টাকা অনলি।
হ্যাঁ, মাত্র 1000 টাকা আপু।
কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এটা হচ্ছে নাইরা ঘায়রা সেট, কটনটা, এটা অরিজিনালটা। এটা হচ্ছে এটার পাজামা। দেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটা কটনের ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 650।
650। কালার আছে তিনটা, সরি দুইটা কালার।
দুইটা কালার আপু।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
বডি হবে 38 থেকে 44।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন খুব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা।
সামনে যে প্রিন্ট করা ওইটা কিন্তু ব্যাক সাইডেও আছে, সেম টু সেম।
ওকে, এটা হচ্ছে প্লাজোটা। দেন এইটা হচ্ছে ওড়নাটা, খুবই কিউট একটা ওড়না। প্রাইস থাকবে 800 টাকা অনলি।
মাত্র থাকবে হচ্ছে 800 টাকা।
ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। চমৎকার একটা ড্রেস কিন্তু, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে
মাত্র 850,
850 টাকা অনলি, সরি 750।
750 আপু।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, বডি 38 থেকে 44।
হ্যাঁ, বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, এটার ভিতর এইটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস সেম থাকবে মাত্র 750, পাইকারি প্রাইস।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650।
650 টাকা। কালার দুইটা, আচ্ছা, দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার হচ্ছে দুইটা।
এগুলো 38 থেকে 44 বডি, রং কষের গ্যারান্টি, ঠিক আছে? এটা রেইনবো থ্রিপিস কটনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর। প্যান্টটা থাকবে প্যান্ট কাট, ওড়নাটা থাকবে পিওর।
450।
450। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 800 টাকা।
অনলি 800 টাকা, একদম লুটপাট সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 800।
অনলি 800 টাকা। এটা হচ্ছে আংরাখার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 500 টাকা।
500 টাকা। ওকে, আচ্ছা, আমরা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের ড্রেসগুলো দেখাচ্ছি, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে এটার মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, আচ্ছা, এটা ঘাড়া সেট দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু স্টোনের কাজ করা সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিলেন। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650।
650। কালার দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে? ভিউয়ার্স, ঘাড়ারা দেখাবো, এটা কিন্তু লিলেন কটনের ভিতরে পাবেন, একদম চিপ অ্যান্ড বেস্ট, মানে টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি। এটা হচ্ছে ঘাড়াটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 500 টাকা আপু।
500 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা কালার,
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
প্লাস সাইজ দেওয়া যাবে 38 থেকে 44।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিল্কের ভিতরে, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু 850।
850 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিগ্রিন কালারের ভিতরে, এটা টার্সেল দেয়া, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এটা হচ্ছে ওড়নাটা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে আমরা এই কাজ করা হাতায় লেস, এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে এটা মাত্র 450 আপু।
450। কালার দুইটা,
কালার হচ্ছে,
এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450 টাকা, একদম ধামাকা সেল অফার।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 450।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু কাজ করা হাতায় কাজ, সম্পূর্ণ কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা আপু।
800 টাকা। কালার দুইটা, আচ্ছা তিনটা কালার, বডি 38 থেকে 44।
কালার হচ্ছে তিনটা। বডি হবে এগুলো 38 থেকে 44।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম
মাত্র 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে আনারকলি পাম পাম, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট একটা কালেকশন। প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা বাটার সিল্ক, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 550।
550। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, 550।
মাত্র থাকবে হচ্ছে 550।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে last on colour, price same 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ডের ভিতর পাবেন, কটন, তাই না? এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, 100% কটন।
ওকে, প্রাইস থাকবে
মাত্র থাকবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।